আচ্ছা বলেন তো, ডিসেম্বর মাস আসলেই কেন পেঁয়াজের দাম বাড়ে, নাভিশ্বাস ওঠে ক্রেতাদের, আর দেশ জুড়ে চলে অস্থিরতা, জানেন না তাই তো? আমি মাহবুবা ইসলাম জানাবো পেঁয়াজের দরে এই বাড়তি ঝাঁঝের কারণ। ঢাকার হাটবাজার থেকে শুরু করে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সবখানে দেখা যাচ্ছে একই চিত্র। মাত্র কয়েকদিনের ব্যবধানে দাম দেড়গুণ পর্যন্ত বেড়ে যাওয়ায় নাভিশ্বাস উঠেছে ক্রেতাদের। বাজার বিশ্লেষকরা বলছেন, সরবরাহ সীমিত, সঠিক মনিটরিং এর অভাব আর নীতি সমন্বয়হীনতার কারণে এমন অস্থিতিশীলতা তৈরি হয়েছে। মৌসুম শেষ হওয়ায় দেশি পেঁয়াজের সরবরাহ কম, তাই দাম কিছুটা বাড়তি বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। বিশ্লেষকদের মতে, দেশে এখনো ১ লাখ টনের বেশি পুরনো পেঁয়াজ মজুদ আছে। ফলে প্রকৃত সমস্যা সরবরাহে নয়, বরং বাজারে কৃত্রিম সংকট ও সিন্ডিকেটের ব্যাপক প্রভাব। বাংলাদেশ কনজিউমার অ্যাসোসিয়েশনের মতে, বাজারে দাম বাড়ার যৌক্তিক কোনো কারণ নেই। সরবরাহ থাকা সত্ত্বেও কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত মুনাফার জন্য দাম বাড়াচ্ছে। সরকারি সতর্কবার্তার পরেও বাজারে পেঁয়াজের দাম এর ঝাঁঝের মতোই বেড়ে চলেছে। খুচরা পর্যায়ে কেজি প্রতি প্রায় ৪০ টাকা পর্যন্ত বেড়ে দাম পৌঁছেছে ১৬০ টাকায়। অথচ মাত্র দেড় মাস আগেও এর দাম ছিল ৭০ থেকে ৮০ টাকা। এমন পরিস্থিতিতেই দাম সহনীয় রাখতে সরকার নতুন সিদ্ধান্ত ঘোষণা করেছে। কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, রোববার থেকে সীমিত আকারে পেঁয়াজ আমদানি অনুমতি দেওয়া হবে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আগেই জানিয়েছিলেন, বাজারে দাম স্থিতিশীল না হলে আমদানির ব্যবস্থা নেওয়া হবে। অবশেষে সেই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। বর্তমান বাজার পরিস্থিতি ক্রেতাদের ওপর সরাসরি চাপ সৃষ্টি করছে। পেঁয়াজ সরবরাহ এবং নীতিমালার কার্যকারিতা সমন্বয় করলে এই চাপ কমানো সম্ভব।